আসসালামু আলাইকুম। আমি আজকে যে ডিজাইন নিয়ে কথা বলবো সেটা একত্রিশ ফিট এবং ছিয়াষট্টি ফিট, আড়াই কাঠা জায়গা। এখানে তিন বেডরুম, তিন বেডরুম দিয়ে ড্রয়িং করা হয়েছে। এটা দেখেন, এখানে এখানে সিঁড়ি, এখানে লিফট, এবং এখানে যখন এই ইউনিটে বি ইউনিটে যখন প্রবেশ করবো, প্রথমে লিভিং রুম, তারপরে ডাইনিং রুম, এই পাশে গেস্ট বেড, এই পাশে কমন টয়লেট, এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে বারান্দা, এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে বারান্দা, আর এটা হলো টয়লেট, আর এটা হলো রান্নাঘর। এই পাশে এটা এটা এই ইউনিট, এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং এবং ডাইনিং অ্যাটাচড, এটা গেস্ট বেড, এটা কমন টয়লেট, এটা এটা চাইল্ড বেড, এটা মাস্টার বেড। এখানে দেখেন দুইটা বারান্দা, এটা মাস্টার বেডের টয়লেট, আর এটা হলো রান্নাঘর। আর এই পাশে এটাতেই আছে তিন ইউনিট, একই ফ্লোরে একই বিল্ডিংয়ে তিন ইউনিট হবে। তিন ইউনিটের তাতে যখন প্রবেশ করব তখন প্রবেশ করে living space, living cum dining, এটা হলো কমন টয়লেট, এটা চাইল্ড বেড, এটা বারান্দা, এটা মাস্টার বেড, এটা বারান্দা, এটা রান্নাঘর, এটা অ্যাটাচ টয়লেট। আর এটা হলো সি সি ইউনিটে এটা একটা বেডরুম, এটাই হলো একটা বেডরুম, এটা হলো লিভিং কাম ডাইনিং, এটা রান্নাঘর, এটা একটা প্যাসেজ আছে আলো বাতাসের জন্য, আর এটা হলো টয়লেট। আর এটা এই ইউনিটে, এই ইউনিটে এটা হলো লিভিং কাম ডাইনিং ছোট ইউনিটে, এবং এটা হলো কমন টয়লেট, এটা চাইল্ড বেড, এটা বারান্দা, এটা মাস্টার বেড, এটা বারান্দা, এটা টয়লেট, আর এটা হলো রান্নাঘর। এটা একটা প্যাসেজ আছে, এটা দিয়ে আলো বাতাস ঢুকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।